ভাই দেখেন আজকাল জুতার দোকানও এরকম প্রতারক থাকে ভাই। দেখেন ভন্ড দোকানদার, এই ভন্ড দোকানদার দেখেন কি করছে। তো আমি যখন জুতা কিনতে যাই তখন দেখেন আমার সাথে কি ঘটনা ঘটে গেল ভাই। আমার মতো ভাই এরকম যেন কোনো প্রতারক হাতে না পড়েন ভাই। এটা এই সম্পূর্ণ ভিডিওটা একটু দেখে যাবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
গেছে শুক্রবারে রাত্রে নিয়ে গেছে এক জোড়া, আমার বউর এক জোড়া, দুজনের। তো আমি তো এগুলো খেয়াল করছি না, কিন্তু উপরে উপরের সিস্টেমটা দেখে গেছি। তো এই জুতাগুলো আমার পান্ডা তিন চার জোড়া পাল্টাইছি, আগের দিয়ে ভালো আছে, কিন্তু এখন ভালো বেরো না পান্ডা। ফাটা দেখে আমি বলছি ভালো পান্ডা দেন আমার, ভালো পান্ডাই দিন, ভালো পান্ডা না।
এগুলো তো ভালো ভান্ডা। হ্যাঁ,
এখন গাড়িতে কালকে সকালবেলা বাড়ি যান, সকালবেলা সাতটার সময় গাড়িতে উঠছি, ওঠার পর আমি তেপান্তরও যাই নাই, আমি বলি তেপান্তরও যাই নাই।
সমস্যাটা এখানে
এর ভিতরে মোর দিয়ে বাম সাইডে তাকাইছে, দেখা দিয়ে ফাটা, আমি কিরে ফাটা দেখা যায়, এর দিকে তাকা দিয়ে কি অবস্থা। তো বাসায় নিয়ে খুলে রাখছি, রাখার পর আনার সময় এ পায়ে জুতা দিয়েছি, আসার পর আমরা যাইলাম ভাই ময়লা হয়েছে, আপনি ধুয়ে পরিষ্কার করে নিলেন।
এই ভাড়া করতেছেন,
হ্যাঁ এই ফাটা, এই ফাটাতে প্রতি সব বাইরে বিরোধ পানি ঢুকবো না।
আমি বলি এটা তো এটা তো আলাদা, এটা তো এটার সাথে অ্যাডজাস্ট না।
অ্যাডজাস্ট আমি তো আমি তো
এটা আমি আমরা তো আমরা তো ছোট মানুষ, আমরা তো এটা কিন্তু আপনার আলাদা, এটা কিন্তু ডিজাইন করা।
ডিজাইন করা, এটা কিন্তু আলাদা, এটা খুলে গেলে শেষ।
এটা কিন্তু আপনি এটা ব্যবহার করলে আপনি খুলতো না, এটা আপনি হালকা, এটা যদি খুললে হালকা এটা সিস্টেম এরকম হবে না, গাম না।
দাদা আমি আমি তো দাদা ঘাম লাগানোর কথা কয়ে নিছি না আমি, ঠিক আছে?
আপনি এটা আপনার এগুলো গ্যারান্টি কি জানেন? এগুলো শুধু আপনার এই যে গামের গ্যারান্টি লাগে। আপনি যেটা বলতেছেন, হুম,
ঘামের গ্যারান্টি আমার আমার বলছে যে আপনার দাদা ছিল যে যার হাতে আঘাত পাইছে, উনি বলছে যে ছয় মাসের ভিতরে কিছু হইলে আপনি আমার তিন মাস পর আমার দেখা করবেন,
আপনি ঠিক আছে কথা, এগুলো হলো সব এই কোম্পানি আমাদেরকে যা বলে আমরা তা বলি।
তা বলবেন না?
আমি আমি বলি আপনি শুনেন, এটা তো আপনার একটা আলাদা ডিজাইন, এটা কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা কাজ করা, এটার সাথে জুতার সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট।
হ্যাঁ না।
এখন আপনার বিষয় হচ্ছে এটা যদি আপনি, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু এটা ঠিক আছে। এখন এটা কিন্তু দেখা গেলো আপনি এই দৃশ্য গেলে আপনি সব লাগাইতে হবে বাস, আমি বলি বাধ্যতামূলক। আপনি এই দিক দিয়ে যদি আটা বা কোনো দিক দিয়ে ছিটে থাকে, এটা কোম্পানি গ্রহণ করবে, বুঝছেন?
আচ্ছা দাদা শোনেন, আমি বলি শোনেন শোনেন ভাই, আমি কই আমি মুসলমান, আপনি মুসলমান, আমার কথা বোঝেন।
বলেন, আমি আপনার যেটা সেটাই বললাম।
আমি এই জুতাগুলো নিতাছি না, কারণ এই জুতাগুলারে আমার কালকে ডাউনটাউন গাড়ির বোর্ডে আমি আর ব্যবহার করছি না, এক ঘন্টা ব্যথা পাচ্ছ আর কোনো কিছু না, সর্বোচ্চ এক ঘন্টা পর হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বলেন। আমাদের জুতার বিষয়টা কি, আপনি যে জায়গা থেকে নেন, যে দোকান থেকে নেন, আপনি পাঁচ মিনিট পরে জুতা, কারণ এটা জুতাটা আপনি মনে না, জুতাটা তো না, যে কোনো জিনিস আপনি কাপড় নেবেন, আমার কাপড়
সাটার সাটার গ্যারান্টি নাই, আমি জানি যে কোনো জিনিসেরই সাটার গ্যারান্টি নাই। তা আমার বলে দিছে যে আপনার কিছু হয়, এখন আমি যেটা ইউজ করবো দাদা আমার কথা বলেন, আমার এই জুতা হলো নষ্ট, ফালানো জুতা, এই জুতাগুলো আবার আমি উঠায় পায়ে দিয়ে লিছি আজকে।
আমি বুঝছি আপনারটা, মানে আপনি যেটা বলছেন এটা এখন আপনি যদি যেহেতু
এটা আমার এই যে টাকাতে কিনছি এটা থেকে আমার ওই কম দামের মধ্যে এক এক দেড়শো টাকা কমার ভিতরে আমার এক জোড়া জুতা দেওয়া যায়, লাগে আমি আরো এক জোড়া দিই, কিন্তু আমার এই ঘাম ছোড়া জিনিস দিয়ে না ভাই,
আমি আমি যেটা করছি এটা আমি টাকাটা বলুন, আমার কথা আমার কথাটা আগে বুঝেন ভাই। আপনি যদি ইউজ না করতেন, আমি আপনার একশো বার অন্য যে এইটা এই টাকা দিয়ে আমি আপনার জুতা দেবো, এটা আপনি কি বলেন?
না না আমার কথা বলেন, আমি এক
আপনি যেটা হক এটা আপনি করছেন।
এটা হালাল ব্যবসা আমি হালাল করবো না
ঘন্টা ব্যবহার করছি না, এক ঘন্টা ব্যবহার করছি না। আমার কথা বলে আমি বললেন তো একটা মৌলিক বাইরে হতে গেছি,
ভাই। এক এক ঘন্টা না, আপনার তো আমি একটা কথা বললাম, যদি আমার দোকানে মানে ব্যবহার করে নেন, আপনি যদি ব্যবহার না করেন এক মাস পরে আনলে আমি আমরা কিন্তু চেঞ্জ করে দিই, যে কোনো দোকানদার কিন্তু চেঞ্জ করে দেয় মাল ছোটো করে হলে।
ঠিক আছে? এখন এটা কি চেঞ্জ করা যায় না?
এটা তো ব্যবহার করলে ভাই কোম্পানি চেঞ্জ করতো না।
আমি যদি এক ঘন্টা ব্যবহার করছি, আমি তো আমি আপনার কাছে কোনো জোর করতেছি না, হাসা কথা কই কিন্তু কইতাছি যে ভাই আমি এক ঘন্টা ইউজ করছি, এক ঘন্টার ভিতরে আমি এটা ছুটা গেছে কারণে এর ভিতরে পানি ঢুকলে তোলা ছুটে গেলে আমি আর পড়তে পারবো না, শেষ।
আমি আপনারা যদি আমি আপনারটা বিশ্বাস করছি ভাই, আমি আপনারটা বিশ্বাস, এটা কিন্তু এটা কিন্তু আপনার যেটা বলছি ভাই, এটা কিন্তু আপনি যদি সুপার গ্লু লাগাই দেন, আপনি যদি বলেন আমি লাগাই দিতে পারবো, ঠিক আছে থাকবো।
না, এটা সুপার গুল খাইবো না,
এটা সুপার গ্লু দিয়ে লাগাই, আমি বলি এটা কিন্তু আপনার সুপার গ্লু দিয়ে লাগাই, এটা কিন্তু এটা কিন্তু আলাদা সুপার গ্লু দিয়ে লাগাই।
এটা বাদ দিয়ে আমার কাছে লাগে আরো দুইশো নিয়ে আমার জুতা দেন, অন্য জুতা দেন, কিন্তু আমি এই জুতা ব্যবহার করতে পারবো না। আমি মাপ চাইলাম এই জুতা আমি ইউজ করতে পারবো না। এরপর আর কোনো কথা আছে?
তাহলে আমি কি করতে পারি ভাই?
আমার আমি লাগে আরো দুইশো দেই, আমার এক জোড়া জুতা দেন ভালো লাগে।
ভাই টাকাটা বড় না, আপনি আমি যেটা বলছি শুনেন
কিন্তু এই জুতা ইউজ করে ওই হুদা আর বদনাম করতে চাই না, কথা বুঝেন।
না,
আমি পিনটা যদি আমি তিন মাস না পিনতে পারি তারপর দরকার নাই, লাগে আমার দুইশো আরো যাক, সাড়ে সাতশো গেছে না, আরো দুইশো দিতে আছি আমি, তারপর আমার জুতা পাল্টাই দেন।
আপনি যেটা কইছেন ভাই, এখন আমি আপনি যেটা কইছেন ভাই, অনেক তো আমি ব্যস্ত পারবো না ভাই। আপনার আর আমার তো জিনিসটা ব্যস্ত হবে ভাই।
এখন আমি সিরা জুতা পরে থাকবো
না না, আমি যেটা বলছি আমার তো জিনিসটা ব্যস্ত হবে ভাই।
না, আপনি কি বলেন আমি এই যে সমস্যা পরে থাকবো?
আপনি এটা আমি বলি, এটা আপনি, আমি তো বললাম যে যেহেতু আপনি এটা রিজেক্ট ধরছেন, এটা আমি সব লাগাই দিই।
সুপার গুল লাগাইতে আমি তো লাগাইতে পারতাম না, আপনার না না ওই ওনার লোক চিল্লাচিল্লি করার দরকার নাই।
না না, চিল্লা।